দুরুদের ভিতরে দুনিয়া আখেরাত পুরাটা ঢুকানো রাখা আছে। এই জন্যই তো এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ কতটুক দুরুদ পড়বো? বলে তুমি সিদ্ধান্ত নাও। কয় চারি ভাগের এক ভাগ, দিনের চারি ভাগের এক ভাগ। কয় এখনো হয় নাই। কয় অর্ধেক? কয় এখনো হয় নাই। কয় তিন ভাগ? কয় এখনো হয় নাই। কয় তাইলে চব্বিশ ঘন্টায় আমি দুরুদে কাটায় দিব। বলছে তাইলে হয়েছে, এখন হয়েছে। এখন যদি আপনি প্রশ্ন করেন দুরুদে সব কাটায় দিব, বাকিগুলা কি হবে? তা আল্লাহ রসুল এটাও বলছে, তুমি যদি আমার দুরুদের ভিতরে সব কাটায় দাও তো বাকি সব কিছু করা ব্যতীত তোমার মিলবে,
তোমার মিলবে,
সব প্রয়োজন তোমার এটা দিয়েই মিটবে। দুরুদে যে কি রাখা আছে আমরা জানি না।
আমরা জানি
যদি কিছু রাখা না থাকতো তাহলে আল্লাহ এটা কোনোদিন বলতো না যে আমি বন্ধুর দুরুদ বন্ধ হইতে দিব না, আমি পড়তে থাকবো।
রাখা না থাক, তাহলে আল্লাহ এটা না যে আমি বন্ধু বন্ধ
ফেরেশতাদেরকে বলতেন না তোমরাও পড়ো, আমাদেরকেও বলতেন না আমরাও তোমরাও পড়ো।
ফেরেশতাদেরকে বলতেন না তোমরা, আমাদের তোমরা যদি প্রশ্ন উঠছি
যদিও আমি প্রশ্ন উঠায় দিছি যে আমরা তো একদিন শেষ হয়ে যাব, দুরুদ কি শেষ?
শেষ হয়ে যাবে, দুরুদ শেষ, বলছে ফেরেশতা,
তো বলছে ফেরেশতা পড়বে। আরে ফেরেশতাও তো একদিন শেষ হয়ে যাবে, কারণ আপনি লেখা রাখছেন ইন্নী কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি, আরশের উপরে তো কোনো ফেরেশতা নাই, আরশের উপরে তো আপনি একা, আপনি বিরাজমান।
একদিন শেষ। আপনি লেখা রাখছেন কোনো ফেরেশতা উপরে
ফেরেশতাও তো শেষ হয়ে যাবে, মৃত্যু এদের জন্য অবধারিত। তা আল্লাহ বলে পড়তে ছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরুদ এক মুহূর্তের জন্য বন্ধ হইতে দিব না।
আল্লাহ বলে ছিলাম, আসি, থাকবো, আমার বন্ধুর এক বন্ধ
কত বড় মর্যাদা! আর যার কারণে সব পাইলেন, আর আপনি আর আমি দুরুদ পড়ি না।
আপনি আর আমি
একটু চিন্তা করেন না, তাইলে ওই কথা সত্য হবে না কেন যেটা আমি প্রথমে বলছিলাম যে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো আর দুরুদ পড়লো না, সে ভাবতে পারে যে আমার নামটা হতবাগাদের লিস্টিতে লেখা, ধ্বংসপ্রাপ্তদের লিস্টিতে লেখা, আর সিল মারা ধ্বংসপ্রাপ্ত।
তো হবে না। প্রথম যে নাম শুনলো ভাবতে পারে যে আমার নাম হতবাগাদের ধ্বংস
এই জন্য উচিত মেরে দোস্ত, উচিত উচিত।
মেরে দোস্ত,
শুধু এক দল দিয়ে তো হবে না, এটা উম্মত যতক্ষণ পর্যন্ত ফিফটি পার্সেন্টের উম্মত এই অভ্যাসে না আসবে।
এটা উম্মত যতক্ষণ অভ্যাসে না,
আরব দেশগুলোতে অভ্যাস আছে, বহু আরব দেশ বেশিরভাগই অভ্যাস।
অভ্যাস আছে
ওরা দেখবেন কথায় কথায় একজন আরেকজনকে বলবে সল্লু আলান নবী, আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়ো। আপনার লোকে একটু কাটাকাটি হয়ে গেছে, উচ্চ আওয়াজ হয়ে গেছে, বলবে সল্লু আলান নবী, নবীর উপরে দুরুদ পড়ো। ওদের অভ্যাস আছে, কিন্তু ওদেরকে দিয়ে তো হবে না।
ওদের অভ্যাস আছে,
পুরা উম্মত যতক্ষণ পর্যন্ত অভ্যস্ত না হবে। আজকে আল্লাহ যে আমাদের উপরে নারাজ, আমি তো মনে করি শুধু এই কারণে নারাজ যে নবীর মূল্যায়ন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যায়ন আমাদের কাছে নাই, ওনার আদর্শের মূল্যায়ন নাই, ওনার জাতেরও মূল্যায়ন নাই আমাদের কাছে, ওনার আদর্শেরও মূল্যায়ন নাই।
উপরে নারাজ এই কারণে নবীর মূল নাই। ওয়াসাল্লামের আদর্শের মূল্যায়ন নাই, মূল্যায়ন নাই, আদর্শের।
হুম সত্য এটাই। ঘরের মানুষ যখন দেখতে না পারে তো বাইরের মানুষও দেখতে পারে না। আজকে আপনি বলবেন আল্লাহর রসুল সম্বন্ধে মানুষ যখন লেখে বিজাতিরা, ওরা লেখার সুযোগ পেয়েছে কেন?
দেখে বিজাতি সুযোগ
ওরা দেখে যদি এতই বড় কিছু হইতো তাহলে তো মুসলমানই মানতো, ওরা তো ওদের নবীকে মানে না, বিয়েতে মানে না, শাদিতে মানে না, ওনার আদর্শ তো ওদের কাছেই ঘৃণিত।
ওরা দেখে কিছু হইতো নবী
নাইলে যুবক নেটে দেখে চুল কাটে কেন? মা বোনরা পর্দা ছেঁড়া ঘুরে কেন? ও পর্দা ছাড়লো কেন?
পর্দা কেন
পর্দা ছেঁড়া কি ওর দাম বাড়ছে? হুম, না দাম বাড়ছে? দাম বাড়ছে? হ্যাঁ, শব্দটা তো বলা যাইব না।
তো বলা যাবে না, বাড়লো বাড়ছে,
দাম বাড়লো বাড়ছে, দাম বাড়লো বাড়ছে কাদের কাছে? কার কাছে?
কার কাছে
শব্দটা আপনারাই বলেন, আমার বলার সুযোগ নাই।
আমার বলার সুযোগ নেই।
এটা দুনিয়া বোঝে, ওর মতোই আরেকটার কাছে দাম বাড়ছে, ওর মতোই কি, ওর মতোই আরেকটা ছাড়ার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে।
দুনিয়া বোঝে কাছে ওর মতোই একটা ছাড়ার
কি রশিবিহীন?
কাছে দাম বাড়ছে কি
আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে নাই। ওদের কাছে দাম যদি বাড়তো তাহলে তো ও সবকিছু বিলীন করে দিয়া সাজায়া ঘরে রাখতো, যে তুই ঘরের জিনিস ঘরে সাইজা থাক, তাহলে তো গায়রত থাকতো, আত্মমর্যাদা থাকতো।
যদি বাড়তো সাজায়া ঘরে রাখতো, ঘরে
আত্মমর্যাদা তো নাই। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহর রসুল তো আমাদের কাছেই আজকে অবহেলিত।
ছিলাম আজকে
আপনি সুখে থাকবেন কি করে? বাইচা গেছেন শুধু, হ্যাঁ, ডিটে সিগনেচার হয়ে গেছে, আল্লাহর রসুলের সাথে অঙ্গীকার হয়ে গেছে আল্লাহ যে আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না।
বাচ্চা গেছেন, সিগনেচার হয়ে গেছে আল্লাহ আপনার সমূলে
শুধু এই কারণে বেঁচা গেছি, এই কারণে, নাইলে বাঁচার ছিলাম না, বহুত আগে ধ্বংস করে দেওয়া উচিত ছিল।
কারণে বেঁচে গেছি, বাঁচার না করে দেওয়া উচিত।
আমি তো শুধু দুরুদ দিয়ে দেখাইতেছি, বাকিগুলা দেখাইলাম না।
বাকিগুলা তার কারণে
যার কারণে সব পাইছেন, তওবা করেন, জলদি তওবা করি, নাইলে কিন্তু পিটা এটা এটাতে কোনো সন্দেহ নাই।
তওবা করি নাই, এটা এটা কোনো
কেননা এটাও বলা আছে, যদিও আমাদের সমাজে এটা প্রচার প্রসার নাই, এটা আল্লাহ রসুল বইলা দিছেন, আল্লাহ বইলা দিছেন, ইল্লামিয়াতুবু ফানা তাবিবুহুম।
আমাদের সমাজে প্রচার প্রসার নাই। আল্লাহ রসুল বলে দিয়েছেন, আল্লাহ বলে
নাইলে মনে করেন মুসলমান থেকে উম্মতে মুহাম্মদি থেকে কোরআন হাদিস গাটলে আল্লাহর কাছে প্রিয় আর কাউকে দেখা যায়?
হাদিস গাঁটলে আল্লাহ কাউকে
হুম, হ্যাঁ, কেউ আছে?
কেউ
তাইলে আল কোরআন হাদিসের আলোকে যাদের হাতে আমরা মার খাইতেছি ওদের চেয়ে আল্লাহর দুশ্মন কেউ আছে?
হাদিসে
তো আল্লাহ বন্ধুরে দুশ্মন দিয়ে পিটায় কেমনে? একটু বিবেক দিয়ে ভাবেন, ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে কি করে? এটা কেমন বন্ধুত্ব?
কেমন একদিকে বলে বন্ধু
একদিকে বলে বন্ধু, আর একদিকে দুশ্মনকে লাগায়া দিছে আমাকে সাইজ করতে।
করেছে,
তাহলে আল্লাহরে যদি জিগে এটা বন্ধুত্ব কেমন, এটা আবার কোন বন্ধুত্ব?
খোলা যাবে না, ইঙ্গিতে বলতেছি, অতীতে দেখা আসছি, এক দেশ আমাদেরকে বিক্রি করে দিছে একজনের কাছে, বিক্রি করে দিয়া ইয়া কইতেছে আমরা তোমার খুব বন্ধু।
খোলা যাবে না, ইঙ্গিত বলতেছি, অতীতে দাঁড়ছি, এক দেশ আমাদেরকে বিক্রি করে দিছে, আমরা তোমার খুব বন্ধু।
আরে তুই আমারে বিক্রি করে দিয়া পরে বন্ধুত্ব দেখা, সেটা কেমন বন্ধুত্ব?
আরে তুই আমার বিক্রি করে দিয়ে দেখা, সেটা কেমন?
এটা কেমন বন্ধুত্ব, তুই আমারে বিক্রি করে দিছস? হুম, মনে হয় বোঝেন নাই, সবাই বোঝে নাই, বাঙ্গার কোনো সুরত নাই।
সবাই বোঝে নাই, কোনো সুরত নাই, বুঝলেন না বুঝলেন।
বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলেন। আল্লাহকে তো জিজ্ঞেস করি এটা কেমন বন্ধুত্ব?
আল্লাহ এটা কেমন
বন্ধুত্ব বলতেছেন আর দুশ্মন দিয়ে আমাদেরকে পিটাইতেছেন।
বলতেছেন আমাদেরকে।
তা আল্লাহ বলে পিটাইতেছি এই জন্য, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যে তোদের বিবেকের পর্দা খোলে আর তোরা ইউটার্ন নেস, ফিরে আসোস, ফিরে আসবি, আনা হাবিবুকুম, আমি তোমাদের বন্ধু।
আল্লাহ বলে পর্দা খোলে, তোরাই না ফিরা ফিরা আসবে, আনা হাবুম, তোমাদের বন্ধু।
তারপরে দেখ তোদের উপরে কেউ আঙ্গুল উঠায় কিনা।
তারপরে দেখ তোদের উপরে কেউ আঙ্গুল উঠায়
আঙ্গুল উঠাইতে দেরি, মান আদালি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব, তখন আর তোদের লড়তে হবে না, ফেরেশতা আমি পাঠাবো, আবাবিল আমি পাঠাবো, মশা আমি পাঠাবো, আমার সৈনিকের অভাব নাই।
উঠাই, আদালি ওয়ালিয়ান আদান বিল হারব, তখন আর আমি পাঠাবো, আমি পাঠাবো, সৈনিকের অভাব নাই।
জিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৈনিক আমার, সব আমার কথায় চলে, আমি দিব, আমি পাঠাবো, তোদেরকে লড়তে দিব না, তোরা খালি দর্শক হিসাবে দেখবি।
জিল্লাহি সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৈনিক আমার, আমি তোদেরকে লড়তে দর্শক
এই জন্য মেরে দোস্ত আসেন, আসেন ফিরি, দুরুদ পড়ি, আল্লাহর রসুলের আদর্শের উপরে চলি।
দুরুদ পড়ি, আদর্শের
পুরা তো চলতে হবে না, বলেও তো দিছেন, সময় হিসাবে, কাল হিসাবে, যুগ হিসাবে কনসিডার করছেন।
চলতা বলেও তো সময় কাল হিসাবে, যুগ হিসাবে কনসিডার করছেন।
এই যুগে তো দশ পার্সেন্ট মানলে হবে, এই যুগে তো একটা মৌলিক সুন্নতকে মানলে হবে, একটা মৌলিক সুন্নত।
এই যুগে তো দশ পার্সেন্ট, এই যুগে তো একটা মৌলিক সুন্নতকে মানতে হবে, একটা আল্লাহ সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচ ওয়াক্ত নামাজ।
আল্লাহ রসুলের সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। আজকেও যদি উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের উপরে ওঠে, রব্বে কাবার কসম, কালকে সকালের সূর্য দুনিয়াতে বিলকুল চেঞ্জ হয়ে উঠবে।
আজকেও যদি ওয়াক্ত নামাজ ওঠে, কাবার কথা, কালকে সকালের সূর্য দুনিয়া চেঞ্জ,
এক রাত্রে দুনিয়া আল্লাহ চেঞ্জ করে দিবে।
দুনিয়া আল্লাহ চেঞ্জ করে
মুসলমান পোড়া দেখুক না, বাংলাদেশি পোড়া দেখুক, এক মহল্লাই পোড়া দেখুক যে আমাদের এই মহল্লায় কোনো বেনামাজি থাকবে না, পোড়া দেখ কইরা দেখুক।
বাংলাদেশি এক মহল্লাই আমাদের বেনামাজি থাকবে
বাড়ি তো এই মহল্লায় মাত্র পঁচিশটা, হোল্ডিং তো এই মহল্লায় মাত্র পঁচিশটা হোল্ডিং, পঁচিশটাই তো, ভুল বলতেছি না তো, পঁচিশটা হোল্ডিং, পঁচিশটা হোল্ডিং এর মানুষ বলুন যে আমাদের এখানে কোনো বেনামাজি থাকবে না, কইরা দেখুক কি দাঁড়ায়, কি মিলে, কি রূপরেখা হয়।
এই মহল্লায় পঁচিশটা মহল্লায় মাত্র পঁচিশটা হোল্ডিং, পঁচিশটাই ভুল বলতেছি না, যে আমাদের এখানে কোনো কি দাঁড়ায়, কি মিলে, কি রূপরেখা হয়,
করবে তো না, করবে না। আর এটাই সত্য।
আর এই মুসলমান নামাজ আর ফজরের নামাজ সমান করে দিবে, থেকে বিজয়ের পালা।
মুসলমান যেদিন জুমার নামাজ আর ফজরের নামাজ সমান করে দিবে, ওদিন থেকে বিজয়ের পালা শুরু হবে। আল্লাহ আমাদেরকে পূজার, শিখার, মানার, চলার তৌফিক দান করেন।
আল্লাহ আর মানার চলার তৌফিক।